আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। একটু ব্যস্ত থাকার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি। সব ব্যস্ততা শেষ করে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দুটো জিনিস নিয়ে কথা বলবো আর দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথমে যেটা দেখাবো সেটা হলো পদ্ম। পদ্ম আমার খুবই পছন্দের একটি ফুল। অনেক আগে থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমার বাসায় পদ্ম ফুল হবে, আর যখন থেকে ইচ্ছা হয় তখন থেকে আমি অনেক খোঁজাখুঁজি শুরু করে দিয়েছিলাম যে এই পদ্ম গাছগুলো আমার লাগবেই। ওই যে একটা কথা আছে না, ইচ্ছে থাকলে উপায় হয়, ঠিক আমারও এমনটাই হয়েছে। অনেক খোঁজাখুঁজির পর আমি দারাজ থেকে এর বীজগুলো নিয়েছিলাম। বীজগুলো নেওয়ার পর আমি ইউটিউব দেখে চারা তৈরি করার পদ্ধতি দেখেছিলাম। আলহামদুলিল্লাহ যে আমার গাছ হয়েছে। আপনারা কি একটা জিনিস জানেন, এই পদ্ম পাতার মাঝখান থেকে সুন্দর একটা স্মেল বের হয়, আর এই স্মেলটা আমার অনেক প্রিয়। এই গাছগুলোর পিছনে আমার অনেক কষ্ট করতে হয়েছে। মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি আমি ফুল পেয়ে যাব, আর ফুল হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আরেকটি দারুণ জিনিস দেখাবো আপনাদের। হয়তো এই ফুলটাকে অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না। যারা কখনো এই ফুল দেখেন নাই আর এই ফুলের সম্পর্কে জানেন না, তারা আজকে শুনলে অবশ্যই অবাক হয়ে যাবেন। এই ফুলটার নাম হলো মে ফুল। একটা মজার ব্যাপার হলো মে মাসেই এই মে ফুলটা ফুটে। বছরে এই ফুলটা একবারই ফোটে, আর সেটা হলো মে মাসে। এই কারণেই হয়তো এই ফুলের নাম রাখা হয়েছে মে ফুল। এই ফুলের অদ্ভুত একটা জিনিস হলো, সারা বছরের কিছুই দেখা যায় না, মানে মাটির ওপর থেকে কোনো বোঝার উপায় নেই যে এখানে কোনো গাছ আছে। এই ফুলটার কোনো পাতাও হয় না। মে মাস আসলেই শুধু এর ডগা হয়ে ফুলটা ফোটে। এই ফুল ফোটার পর সাত থেকে দশ দিন থাকে, আর তারপরেই ভ্যানিশ হয়ে যায়, মানে আর কিছুই দেখা যায় না। তবে এই ফুলটা কিন্তু অনেক সুন্দর দেখতে, বলের মতো। ফুলের আকৃতিটা কিন্তু একদম গোল বলের মতো। ফুলটা দেখতে অনেক সুন্দর হলেও এর কোনো স্মেল নেই। অনেকেই ভাবতে পারেন যে ফুলটা এত সুন্দর হয়তো এর স্মেলটা অনেক সুন্দর হবে, আসলে এর কোনো স্মেল নেই। এই মে ফুল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।